नहीं भूत कतर केदा जगत जीव भरमत फिरे वित तो चाड़ खाली यारी जोगी फिल देह तब मन की घाली आज जगा मेरा मानिका बिन काजल जुजुलाए राधा स्वामी धाम का वही रे दाई मिलन से छन से सारे भूत के कहानी

एक बिना तो जन्दाई तरसते रंसनी तनी तलगु रहे मन तीरताई सुरत चले आसारे तहरस्तों बिलासा नाम नाम निरतन चले पावे निरहर वासा ये आसा मेरे मन पर से रहच्छे तरुदासा बिना यसना के लिपातेर

हे तो नवानक दो अबना तोलित साजे देवतल अलत्रिपालि दे काम क्रोध तो गन तो लो पबुजिदि अबन्ध निभार करुणा तो सुने सजे तेज हरे मैं गण धाग स्वामी दूरसंचार तुम्हारा लेला

Recording in অধিবেশন কেন্দ্র স্বাস্থ্য জামালগঞ্জের পক্ষ থেকে সবাইকে রাজনীতি জয়গুরু গুরু গতকাল শুক্রবার যারা সৎসঙ্গ অধিবেশন কেন্দ্রে ঠাকুর বুকের আয়োজন দিয়েছেন তাদের পারিবারিক মঙ্গল কামনায় তথা বিশ্ব সান্তি কামানে আমরা কিছুিকন পরমদের রাতজের নাম করব নামের সময় হলো অ মু ম মকুন ম আলিকে রাসামেছে শ্রী ঠাকুর নকুল চন্দ্রের শ্রীহস্তলিখিত সৈত্যানুসরণ গ্রন্থের কিছু অংশ পাঠ করা হচ্ছে কিন্তু জোষ্ঠীচ্যুত হওয়া আরো দুর্ভাগ্য কারণ জষ্টি অনেকটা চক্ষুর কাজ করে স্কুলে গেলেই তাকে ছাত্র বলে না আর মন্ত্র নিলেই তাকে শিষ্য বলে না হৃদয়টি শিক্ষক বা গুরুর আদেশ পালনের জন্য সর্বদা উন্মুক্ত রাখতে হয় অন্তরে স্থির বিশ্বাস চাই তিনি যাই বলে তিনি যাই বলে দেবেন তাই করতে হবে বিনা আপত্তিতে বিনা অজরে বরং আনন্দে যে ছাত্র বা শিষ্য প্রাণপণে আনন্দের সহিত গুরুর আদেশ পালন করেছে সে কখনোই বিফল হয়নি শিষ্যের কর্তব্য প্রাণপণে গুরুর আদেশ কার্যে পরিণত করা গুরুকে লক্ষ্য করে চলা যখনই দেখবে গুরুর আদেশে শিষ্যের আনন্দ হয়েছে মুখ প্রফুল্ল হয়ে উঠেছে তখনই বুঝবে সে তার হৃদয়ে শক্তি এসেছে জয় গুরু ঠাকুরের নারীর গ্রন্থ থেকে আমরা পার্শন বা আমাদের সম্পামমলীর কাছ থেকে জৈগুরু সম্পামমনি জৈগুরু ঠাকুরের ন্যায় গ্রন্থ থেকে কিছু অংশ পাঠ্য নারীর বৈশিষ্ট্য মেয়েতে বৈশিষ্ট্য ধর্ম সুরুষা ও প্রজনন তুমি তোমাদের ওই বৈশিষ্ট্যের কোনো কিছুকেই ত্যাগ করিও না ইহা হারাইলে তোমার আর কি সবাইকে জয়গুরু পাঠ শেষ হলো অনলাইন অধিবেশনের ধারাবাহিকতায় আমরা এবার ঠাকুরের গান কীর্তনে চলে যাব।